হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি।
আপনারা আমার চিড়িয়াখানার পার্ট ওয়ান এবং টু দেখেছেন এবং অনেকে কমেন্ট করে বলেছেন ভাই পার্ট থ্রি দেন, তাই আপনাদের কথা রাখতেই পার্ট থ্রি নিয়ে আসলাম আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। আমি আশা করি আমার এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কথা আর বাড়াবো না, চলেন ভিডিওটি আমরা শেষ পর্যন্ত দেখতে থাকি।
কি বড় পা, বাবারে বাবা, মরুম পা। একটাই হাতি, আগে না সাদা হাতি ছিল, সাদা হাতিটা দেখা।
নাই। এত শক্তি, এত শক্তি।
হাতি দেখার পরে আমরা চলে আসলাম হায়নার কাছে। আপনারা জানেন হায়না অনেক শক্তিশালী এবং ভয়ঙ্কর প্রাণী।
ফাইনালি বড়
মরে যায় তাদেরকে কি করা হয়?
ওই দেশে উঠে তো প্রচুর পরিশ্রম করে।
পরিশ্রম তো করা হয়, পরিশ্রমের পরে একটা উট মরে গেল তাকে কি করা হয়? সেদেশে তো মাটি নাই বল।
বালা আছে মরুভূমি না,
হ্যাঁ, মানে অনেক দূরে যা করে ফেলে দিয়ে আসা হয়।
এই দেখেন উট কিন্তু গরম সহ্য করতে পারে, অথচ এই উটটা গরমের ভিতরে কেমনে শুয়ে আছে, মনে হয় যে মরা।
হুম। কি এইটা?
হ্যালো বন্ধুরা, আমরা উট দেখতে দেখতে চলে আসলাম গন্ডারের কাছে। আপনারা দেখতে থাকুন গন্ডার কিভাবে মাটির ভিতরে মাথা ঠেকিয়ে দিয়ে দাঁড়িয়ে আছে। আমরা জানি গন্ডারের চামড়া অনেক শক্ত। আসলে আমার লাইফে আমি কখনো গন্ডার দেখি নাই, এই প্রথম দেখলাম। সাথে আপনারাও দেখতে থাকুন।
চলে আসো, চলে আসো, আমরা হাতি
ঘুরছে ঘুরছে।
হাতি দেখবো তো, আসো। হাতি আরো বড় এটা।
গন্ডারের পর চলে আসলাম আমরা শকুন দেখতে। আপনারা কে কে শকুন দেখেছেন প্লিজ কমেন্ট করে জানিয়ে দেবেন, সেই সাথে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখতে পেলেন দুটি বাঘ খেলা করতেছে এবং আরেকটি বাঘ ঘুমিয়েছে। দেখতে থাকুন আমাদের ভিডিওর পরবর্তী অংশ।
এটা দেখো, এটা দেখো, ওই দেখো, এটা এটা খালি এমন করে। হ্যাঁ, জায়গা বাঘ বাঘ।
ভাই ওর একটু সামনে দাঁড়াইতো যাও যাও যাও।
হ্যালো ভিউয়ার্স, এবার চলে আসলাম আমরা সিংহ মামার কাছে। আমার মনে হয় সিংহ মামার মাথায় অনেক উকুন হয়েছে, সে উকুন আনার চেষ্টা করতেছে। দর্শক দেখতে থাকুন পরবর্তীতে কি আসতেছে আমাদের ভিডিওতে। সোনার ময়না।
চলো ওই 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 পাশে চলো, ওই
এই যে দেখো গাদা বগলে আনছে, এটা কেমন?
চিড়িয়াখানা নাকি বাংলাদেশ?
ওই ওখানে বড় গাধা, এখানে ছোট ছোট গাধা।
কোনটা?
ওই।
পাগল হয়েছে।